DNN Bangla দু হাজার পঁচিশের ঈদের সেরা সম্মান নিয়ে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি মৃগালায়। মৃগালা যে ইয়ং স্পোর্টিং ক্লাব তাদের প্রাঙ্গণে রয়েছি। তাদের একদিকে আপনারা এর আগে লাইটিং দেখেছেন, এবার দেখতে পাচ্ছেন তাদের সামাজিক কর্মকাণ্ড, খেলাধুলা। তারা এই ঈদের কটা দিন ধরে খেলাধুলা তারা করছে এবং যার কারণে দেখা যাচ্ছে এখনো সেই খেলা চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে খবর তাদের কাছে এসে পৌঁছেছে, DNN বাংলার দু হাজার পঁচিশে যে Eid সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে। যার কারণে দেখতে পাচ্ছেন যে ক্লাবের কর্মকর্তাদের মুখে একটা উজ্জ্বল হাসি রয়েছে এবং তারা অত্যন্ত আনন্দিত। আমরা বলবো আমাদের পক্ষ থেকে যে আমাদের যে রয়েছে সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটি চারা গাছ উৎসাহিত করার জন্য বলবো পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলীকে কর্মকর্তাদের হাতে মোমেন্টো। এরপর পাশাপাশি একটা সুন্দর মোমেন্টও তুলে দেওয়া হচ্ছে সেফটি সেভ ওয়ার্ল্ড এবং DNN বাংলার পক্ষ থেকে ক্লাব কর্মকর্তাদের হাতে। পুরোটা নে, পুরোটা নে। হুম। পাশাপাশি আমাদের সহকর্মী আমান মন্ডলকে বলবো সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য DNN বাংলার পক্ষ থেকে second position Mrigala young sporting club তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে DNN বাংলার পক্ষ থেকে সার্টিফিকেট অফ অ্যাপিয়ারেন্স। কি বলবেন, আপনাদের আলোকসজ্জা দর্শকদের মুগ্ধ করেছে, পাশাপাশি আপনাদের যে সামাজিক কর্মকাণ্ড, খেলাধুলা,
আমরা খুব আমরা খুব আনন্দিত হয়েছি যে আমাদের ছেলেরা, যে আমাদের ক্লাব কর্তৃপক্ষ, আমরা সকলে মিলে যে আমাদের পরিবেশ তৈরি করেছিলাম বা লাইটিং করেছিলাম, এতে আমরা সুন্দর পরিবেশও সৃষ্টি করতে পেরেছি এবং তার জন্য DNN Bangla আমাদেরকে যে দ্বিতীয় স্থানে বা দ্বিতীয় পজিশানে নিয়ে গেছেন, আমরা খুব আনন্দিত। DNN Bangla আমাদের মনে, আমাদের প্রাণে, আমাদের সকলের প্রিয় DNN Bangla. এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানে এবং ঈদের মানে এই যে লাইটিং এর পাশাপাশি আপনারা আর কি কি করেন সামাজিক কাজ?
আমরা সামাজিক কাজ সব কিছুই করি। গ্রামের ধরুন কেউ অসুস্থ হয়েছে এবং আমাদের কোনো রকম সোশ্যাল কাজেতে আমরা এই যেরকম খেলাধুলা এবং আরও নানান ধরনের কাজকর্মে আমরা যুক্ত আছি। আমাদের এই ক্লাব সকলের পাশে থাকে, সকলের কাজে সব সময় এগিয়ে থাকে, এই বার্তা দিলাম আমি। আব্দুল রহিম মল্লিক।
কি বলবেন, যারা যেভাবে তারা একদিকে আলোকসজ্জা করেছে, পাশাপাশি আজকে
সর্বপ্রথম হচ্ছে সমস্ত মানুষ যারা আছে তারা ঈদের সময় আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে। কিছু কিছু ক্লাব সংগঠন রয়েছে বা Eid উৎসব কমিটি রয়েছে যারা সামাজিক কর্মকাণ্ড করে থাকে। এরকম বেশ কিছু সামাজিক কর্মকাণ্ডকে আমরা সিলেক্ট করেছি DNN বাংলার মাধ্যম দিয়ে। তাদেরকে একটা উপহার দিচ্ছি, সবুজ উপহার, সবুজ Eid উপলক্ষে, যাতে করে তারা আগামী দিনে এই পরিবেশকে সুস্থ রাখে, আরও বেশি বেশি করে মানে তারা পরিবেশ সচেতনতা নিয়ে কাজকর্ম করে, সামাজিক দায়বদ্ধতার কারণে যেমন রক্তদান শিবির আছে, খেলাধুলা আছে, আরও বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, দুস্থ মানুষের পাশে থাকা, সেসব কাজগুলো যেন বেশি বেশি করে উৎসাহিত পায়, সেই উৎসাহিত প্রদান করার জন্যই আজকে তাদেরকে সম্মান প্রদান করা হলো। আমি বলবো আগামী দিনে তারা আরও বেশি বেশি কাজ করুক, তাদের জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
বুঝতেই পারছেন, পরিবেশ কর্মীর পক্ষ থেকেও বার্তা দেওয়া হলো। আমি আমাদের সঙ্গে কথা বলবো। আমান, এই আলোকসজ্জা তুমি নিজে ঘুরে ছবি তুলেছিলে, কি বলবেন, মানে কেমন আহ, এই যে দ্বিতীয়?
আসলে আমরা আহ, বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, বিভিন্ন ধরনের যে আলোকসজ্জা রয়েছে বিভিন্ন গ্রামে, তো সব গ্রাম ঘু- ঘুরে যে যে- যেটা দেখলাম যে মৃগালা ইয়ং স্টার যে ক্লাব রয়েছে, এই ক্লাবের যে আলোকসজ্জাগুলো একটু আলাদা। কেন বিভিন্ন জায়গায় দেখছি রাইস দিয়ে কাজ করেছে, বোর্ড দিয়ে কাজ করেছে, এদের আহ, যে আলোকসজ্জাগুলো ছিল সেগুলো আহ, সম্পূর্ণ আলাদা। বা পদ্ম ফুল ঘুরছে, আহ, উম, সুন্দর রাইস দিয়ে আরেক মোটর লাগানো রয়েছে, মানে খুব ভালো লেগেছে আমার।
তো এই কারণেই কিন্তু আলোকসজ্জা নয় শুধু, আলোকসজ্জার পাশাপাশি সামগ্রিক যে প্রচুর মানুষ রয়েছে এবং তাদের এখানে দেখা যাচ্ছে আট থেকে আশি কচিকাঁচা থেকে শুরু করে বড়রা প্রত্যেকে রয়েছে এবং তারা সামাজিক কর্মকাণ্ডও সারা বছর করেন এমনটাই তারা বলছেন, যার কারণেই কিন্তু এবছর DNN বাংলার যে Eid সেরা সম্মান দ্বিতীয় স্থান অধিকার করলো মৃগালার এই ইয়ং স্পোর্টিং ক্লাব। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।